নবী মুহাম্মদ তখন ছিলেন মাত্র বারো বছর বয়সী এক কিশোর। তার চাচা আবু তালিব ব্যবসার উদ্দেশ্যে শাম, সিরিয়া যাচ্ছিলেন বিশাল এক কাফেলা নিয়ে। এই সফরে তিনি মুহাম্মাদকে নিজের সঙ্গে নিয়ে নিলেন, কারণ ভাতিজাকে একা রেখে যাওয়ার মন ছিল না তার। যাত্রাপথে কাফেলাটি পৌঁছাল বুসরা শহরের পাশে এক খেজুর বাগানে। সেখানে থাকতেন এক বিখ্যাত খ্রিস্টান রাহিব, সন্ন্যাসী, যার নাম ছিল বাহিরা। তিনি ছিলেন জ্ঞানী ব্যক্তি, বহু বছর ধরে ধর্মগ্রন্থ পড়তেন আর অপেক্ষা করছিলেন এমন এক নবীর, যার আগমনের ভবিষ্যৎবাণী ছিল তাওরাত ও ইনজিলে। যখন কুরাইশের কাফেলা কাছে আসছিল, বাহিরা দেখলেন মেঘ এক টুকরো মেঘ সেই কিশোরটির মাথার ওপর ছায়া দিয়ে যাচ্ছে, আর খেজুর গাছের ছায়াও কিশোরটির দিকে নিজে নিজেই ঢলে পড়ছে। এই দৃশ্য দেখে তিনি চমকে উঠলেন। বাহিরা কাফেলার সবাইকে নিমন্ত্রণ করলেন খাবারের জন্য, যেটা তিনি।